আমি লাইফ থেকে যেই বিষয়টা শিখতে পেরেছি তা হল যে সে কাউকে উপকার করতে নেই, অর্থাৎ কেউ না চাইলে তাকে আগ বাড়িয়ে উপকার করতে নেই, তাহলে আপনি নিজেই বিপদে পড়বেন। তাছাড়া আপনি নিজ থেকে আগ বাড়িয়ে যত উপকার করেন না কেন, সেইটা সে মনে রাখবে না এবং মূল্যও দিবে না। বরঞ্চ তার প্রয়োজনে যে উপকার করবেন সেইটাই সে সারা জীবন মনে রাখবে ও কৃতজ্ঞতা জ্ঞাপন করবে। আর তার প্রয়োজনে যদি কোনো কারণে আপনি তাকে সহযোগিতা করতে না পারেন, তাহলে সেটাই সারা জীবন মনে রাখবে, সেইটাই আপনাকে সবসময় দেখিয়ে দিবে এবং আপনার পূর্বের অসংখ্য আগবাড়িয়ে উপকার সে ভুলে যাবে। এটাই স্বাভাবিক। এই ব্যাপারটা সবার ক্ষেত্রে নয়, তবে অধিকাংশ মানুষের ক্ষেত্রে ঘটে।